বাংলাদেশ পুনর্গঠন, বাংলাদেশ স্বাধীন। এই হায়ানাদের অত্যাচারে
রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম বলেছেন, আগামীর পীরগঞ্জ হবে শান্তির পীরগঞ্জ, আবু সাঈদের পীরগঞ্জ, প্রতিটি মানুষের পীরগঞ্জ। কোনো ব্যক্তি বা নেতার কোনো বৈষম্য থাকবে না এই পীরগঞ্জে। রবিবার দুপুরে পীরগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে বিএনপির পথসভায় এসব কথা বলেন তিনি।
আগামী পীরগঞ্জ হবে শান্তির পীরগঞ্জ, আগামী পীরগঞ্জ হবে আবু সাঈদের পীরগঞ্জ, আগামী পীরগঞ্জ হবে পীরগঞ্জের প্রতিটি মানুষের পীরগঞ্জ। কোন ব্যক্তি, কোন নেতা, কোন বৈষম্য পীরগঞ্জে থাকবে না। আমরা আপনাদের সহযোগিতা চাই, পীরগঞ্জের প্রতিটি মা বোনদের সহযোগিতা চাই। আসুন।
দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, আপনারা কোনো অন্যায় অবিচার করবেন না, কোনো প্রকার অত্যাচার জুলুম করবেন না, সাধারণ মানুষের পাশে থাকবেন। পীরগঞ্জের প্রতিটি মানুষকে আপনারা আপন ভাববেন। কোথাও চাঁদাবাজি, কোথাও হুমকি, কোনো অফিস আদালত দখল করলে তাদের নাম ঠিকানা দিবেন, তাদেরকে দল থেকে বহিষ্কার করে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হবে। সে যত বড় ক্ষমতাধারী হোক, এ বিজয় কোনোভাবে নস্যাৎ করতে দেওয়া হবে না বলেও জানান সাইফুল।
পীরগঞ্জের প্রতিটি মানুষকে আপনারা আপনভাবে ভাববেন। কোথাও চাঁদাবাজি, কোথাও হুমকি, কোনো অফিস আদালত দখল যদি আমাদের নেতাকর্মী কেউ করে, তাদের নাম ঠিকানা দেবেন, তাদেরকে দল থেকে বহিষ্কার করে এবং সেনাবাহিনীর হাতে আমরা গ্রেপ্তার করে সোপর্দ করব। যত কিছুই, যত বড় ক্ষমতাধর হোক, আমরা এই ছাত্র জনতার বাংলাদেশের এই বিজয়কে নস্যাৎ করতে দেব না।
এ সময় সাংবাদিকদের সার্বিক সহযোগিতাও কামনা করেন জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম।
করার জন্য জীবনের শেষ বিন্দু হলেও দিয়েও আমি এই পীরগঞ্জকে সাজাবো ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা নিয়ে সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের সার্বিক সহযোগিতা পেতে চাই। আপনারা ঐক্যবদ্ধভাবে পীরগঞ্জকে সহযোগিতা করার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন, প্রশাসনকে সহযোগিতা করবেন, এই আহ্বান জানিয়ে।
জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলামের নেতৃত্বে মোটরসাইকেল শোডাউন হয়। এ সময় পীরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মাহমুদুন নবী চৌধুরী পলাশ, সদস্য সচিব অধ্যাপক জাকির হোসেন, পৌর বিএনপির আহ্বায়ক সাইফুল আজাদ, সদস্য সচিব ইয়াতিমুল হাসান লিটন, যুবদলের আহ্বায়ক আনিসুর রহমান আনিস, সদস্য সচিব আব্দুল সালাম, যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, ছাত্রদলের আহ্বায়ক মিলু সরকার সহ ১৫টি ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটন ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।
আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।